ইচ্ছাকৃতভাবে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। ওয়াকফ আইনের বিরোধিতায় যে বিক্ষোভ চলছে সেই নিয়ে মন্তব্য করতে গিয়ে এমনই অভিযোগ করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আর তার জন্য প্রত্যক্ষভাবে দায়ী করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই। বলেছেন, মুখ্যমন্ত্রী শুধু দর্শকের ভূমিকা পালন করছেন। বিজেপি নেতার দাবি, একটি সম্প্রদায়ের মানুষ তাণ্ডব চালালেও কড়া পদক্ষেপই নেওয়া হচ্ছে না। রাজ্যের পুলিশের ভূমিকা সমালোচনা করে দিলীপ ঘোষ বলেছেন, বিভিন্ন ক্যাম্পে বিএসএফ থাকলেও তারা কোথায় যাবেন সে ব্যাপারে নিশ্চিত করেনি পুলিশ। সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জের মতো জায়গায় রাতের পর দিনের বেলাতেও তাণ্ডব চলছে, রাস্তার দুপাশে আগুন জ্বলেছে, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। বিজেপি নেতার স্পষ্ট কথা, ইচ্ছে করে সংখ্যাগুরু মানুষদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, এটা পশ্চিমবঙ্গ সরকারের নীতি।
তৃণমূল যে ঘটনা ঘটাচ্ছে তাদের কাছে ছোট বড় তো প্রশ্ন নেই, প্রশ্ন হচ্ছে ওখানকার সাধারণ মানুষের জন্য। দিনের পর দিন উত্তেজনার মধ্যে বেঁচে আছেন ওনারা, শেষ পর্যন্ত ঘর ছাড়তে বাধ্য হচ্ছেন। যে বারবার এই ধরনের ঘটনা ঘটছে, হিংসার ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে, তাতে হিন্দুরা ধীরে ধীরে পলায়ন করছে। আর এত এখানকার প্রশাসন এত নির্বিবেক বা অমানবিক, এর জন্য কোনো সামান্য সমবেদনাও নেই। মেয়র কি বলছেন যে তো রাজ্যের মধ্যে ঘর ছাড়া হয়েছে, তুমি এবার কলকাতা ছেড়ে গিয়ে থাকো না বীরভূমেতে, তাহলে বুঝতে পারবে কষ্টটা কি ঘর ছাড়া।